একজন জ্ঞানী মানুষ বলেছে যে সৃষ্টি এমনভাবে তৈরি করা হয়েছে দুনিয়াটাকে যে আপনি যা দিবেন তাই কিন্তু ফিরে পাবেন। আপনি যদি কোনো মানুষকে খারাপ ব্যবহার দেন, কষ্ট দেন, অপমান দেন, গালি দেন, মিথ্যা কথা দেন, তো কোনো না কোনো সময় সেই জিনিসটাই কিন্তু আপনি ঘুরে পাবেন। যদি আপনার পরিবারে দেখবেন একটা জিনিস খেয়াল করে, আপনি কাউকে যদি ধরেন সে একটা ভুল করেছে, সে ভুলটা যদি আপনি রাগী মাথায় দেখিয়ে দেন বা রাগ করে সেই জিনিসটা সংশোধন করে দেন, তো সেও কোনো না কোনো সময় চান্সে থাকবে যে আপনি কোনো একটা বিষয়ে ভুল করবেন, সেই রাগটা আপনাকে ঘুরায় দিবে। কিন্তু আপনি যদি তার ভুলটা সুন্দরভাবে ভালোভাবে বুঝিয়ে দেন, যেটা বললে বা তাকে বোঝাতে গেলে তার ভিতরে কোনো সময় কষ্ট তৈরি হবে না বা তার আঘাত লাগবে না, ভালোবেসে সোজা ভাষায়, তো পরবর্তীতে আপনার ভিতরেও যদি কোনো ভুল পাওয়া যায়, সে ব্যক্তিও কিন্তু আপনাকে ভালোবেসে সে ভুলটা বুঝিয়ে দিবে বা ধরিয়ে দিবে। এর দ্বারা এটাই বোঝা যায় যে আপনি দুনিয়াতে যা দিবেন সেটাই ব্যাক পাবেন। এখন আপনি সেটা ভালো ব্যবহার দিতে পারেন, খারাপ ব্যবহার দিতে পারেন, গালি দিতে পারেন, মিথ্যা দিতে পারেন, সেটা আপনার নিজের ব্যাপার। আজকে এ পর্যন্তই, তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।